নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী 29শে মার্চ রাত্রি 11:07 শনি কিন্তু সঞ্চার করবেন মিনে, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে আসবেই আসবে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে মেষ রাশি, অর্থাৎ কিনা শনির এই যে সঞ্চার, যার ইম্প্যাক্ট মূলত মেষের ওপরে কিভাবে আসতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে বিশদে আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শনির সঞ্চারের সঙ্গে সঙ্গে মেষের সাড়ে সাতি শুরু হবে। যদিও সাড়ে সাতির মধ্যেও যে সমস্ত পজিটিভ দিকগুলো আছে বা যে সমস্ত পজিটিভ দিকগুলো উঠে আসবে সেগুলি হচ্ছে শুরুতেই বলবো যে শনির এই সঞ্চার এবং যার ফলে কিন্তু মেষের পঞ্চম স্থান শনির দৃষ্টিমুক্ত হচ্ছে, যার ফলে যারা দীর্ঘদিন ধরে সন্তানকে নিয়ে দুশ্চিন্তার মধ্যে ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই দুশ্চিন্তা সেইটা এই সময়ে মিটবে। হতে পারে সেটা সন্তানের এডুকেশন, সন্তানের মূলত কেরিয়ার, সন্তানের শরীর ইত্যাদি বিষয়ে যারা দীর্ঘদিন ধরে দুশ্চিন্তার মধ্যে ছিলেন এদের ক্ষেত্রে দুশ্চিন্তা কিন্তু এই সময়ে অনেকাংশে কাটবে। সেই সঙ্গে প্রেমের সম্পর্কের মধ্যে যারা সংযুক্ত ছিলেন শনির দৃষ্টির জন্য কিন্তু আমরা দেখেছি যে সেই সম্পর্কের মধ্যে বিগত 2.5 বছর ধরে একটা ডিস্টেন্স সৃষ্টি হতে। এবারে কিন্তু আমরা দেখব সেটা হচ্ছে যে সেই সম্পর্ক ফিরে আসতে এবং সম্পর্কের মধ্যে একটা বন্ডিং সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে কিন্তু বিবাহের ক্ষেত্রে যাদের বারংবার বাধা আসছিল এদের ক্ষেত্রে কিন্তু এবারে বিবাহ ফাইনালাইজড হবে এই সময়ে। সেই সঙ্গে আরো একটা বিষয় আমাদেরকে দেখতে হবে, সেটা হচ্ছে যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন অসুখের মধ্যে ভুগছিলেন এদের ক্ষেত্রে কিন্তু বেটার একটা মূলত ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় আসবে। সেই সঙ্গে পৈতৃক সম্পত্তি নিয়ে যারা লিটিগেশনের মধ্যে ছিলেন মূলত এদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু সেই সমস্যার একটা স্থায়ী সমাধান সেইটা আমরা দেখব।
রিসার্চ ওরিয়েন্টেড বিভিন্ন কর্মের সঙ্গে যারা সংযুক্ত ছিলেন অথচ বাধা আসছিল, এবারে কিন্তু বাধা সরবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু আগামী 2.5 বছর যথেষ্ট শুভ। যদিও শনির এই যে সঞ্চার, সেই সঙ্গে শনি এবং রাহুর একটা জুতি, সেইটা কিন্তু বিভিন্ন দিক দিয়ে যথেষ্ট প্রভাবিত করবে মেষকে। যেমন শনির সঞ্চারের ফলেই কিন্তু আপনাদের ষষ্ঠ স্থানের ওপরে শনির দৃষ্টি পড়বে, যার ফলে কিন্তু এই সময়ে লোনের জালে জর্জরিত হওয়ার একটা সম্ভাবনা আছে। সেই সঙ্গে হঠাৎ করে শত্রুতা বৃদ্ধি, সেইটা কিন্তু এই সময়ে বাড়ার একটা সম্ভাবনা, সেইটা কিন্তু এই সময়ে আছে। সেই সঙ্গে এই সময়ে শয্যা সুখের একটা সমস্যা, সেইটা কিন্তু এই সময়ে আসার সম্ভাবনা আছে। এই সময়ে পরিশ্রম কিন্তু বাড়বে। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গোচরকে আমাদেরকে দেখতে হয়, না হলে কিন্তু একটার পর একটা সমস্যা আমাদের জীবনে আসবেই আসবে। ধরুন আপনি একটা ব্যবসা স্টার্ট করবেন ভাবছেন, এখন আপনার এই সিদ্ধান্তকে যদি সেই সময়ে গ্রহের অবস্থান সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা আসবেই আসবে। সুতরাং অবশ্যই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে আপনার সিদ্ধান্তকে সেই সময় গ্রহের অবস্থান সাপোর্ট মূলত করছে কিনা। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে যেন সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। আগামী 29শে মার্চ শনি কিন্তু সঞ্চার করবেন মিনে, যার ফলে কিন্তু মেষের সাড়ে সাতি শুরু হচ্ছে। শনি মিনে সঞ্চারের সঙ্গে সঙ্গে সেখানে কিন্তু আগে থেকেই রাহু অবস্থান করছেন, যার ফলে কিন্তু রাহু এবং সেই সঙ্গে শনির একটা জুতি সেইটা কিন্তু সৃষ্টি হবে।
যার ফলে অর্থাৎ কিনা শনির এই যে সঞ্চার, যার ফলে মিনের যে সকল বিষয়গুলি পজিটিভ হয়ে উঠবে এই সময়ে সেগুলি হচ্ছে শুরুতেই বলবো আপনার মূলত পঞ্চম স্থানের ওপর থেকে শনির দৃষ্টি সরবে, যার ফলে কিন্তু এই সময়ে সন্তানকে নিয়ে যারা দীর্ঘ 2.5 বছর ধরে যথেষ্ট সমস্যার মধ্যে ছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা এবারে কাটবে। বিশেষ করে সন্তানের এডুকেশন, সন্তানের কেরিয়ার অথবা সন্তানের শরীর ইত্যাদি বিষয়ে উন্নতি, সেইটা কিন্তু এই সময়ে দেখব আমরা। সেই সঙ্গে মেষের অনেকেই যারা প্রেমের সম্পর্কের সঙ্গে জড়িত ছিলেন অথচ 2.5 বছর ধরে বিভিন্ন ডিস্টারবেন্স সম্পর্কের মধ্যে আসছিল, ভেঙে গিয়েছিল সম্পর্ক অথবা একটা ডিস্টেন্স সেইটা কিন্তু সৃষ্টি হয়েছিল। এবারে আমরা দেখব যে সেই সম্পর্ক ফিরে আসতে এবং সম্পর্কের মধ্যে একটা বন্ডিং সেইটা কিন্তু এই সময় সৃষ্টি হবে। সেই সঙ্গে যারা প্রেমিক অথবা প্রেমিকার শরীর নিয়ে দুশ্চিন্তার মধ্যে ছিলেন, এবারে কিন্তু সেই সমস্যা আপনাদের কিন্তু অবশ্যই কাটবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের ক্ষেত্রে বিগত 2.5 বছর ধরে কিন্তু মূলত পরিশ্রমের মাত্রা সেইটা বৃদ্ধি পেয়েছিল, অথচ তার রিটার্ন আসছিল না। এবারে বলবো রেজাল্ট অবশ্যই ভালো হবে। বিবাহের ক্ষেত্রে অনেকেরই কিন্তু বাধা আসছিল, যেমন বিবাহের ক্ষেত্রে সম্বন্ধ আসছিল এটা ঠিকই, কিন্তু কোনো না কোনো কারণে সেই সম্বন্ধ ভেঙে যাচ্ছিল। এবারে দেখব যে বিবাহের ক্ষেত্রে ভালো সম্বন্ধ আসতে এবং সেই সঙ্গে বিবাহ এই সময়ে ফাইনালাইজড হতে। 2.5 বছর ধরে অষ্টম স্থানে শনির দৃষ্টি, যার ফলে পৈতৃক সম্পত্তি নিয়ে একটা লিটিগেশনের মধ্যে যারা সংযুক্ত হয়েছিলেন এদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু সেই সমস্যা থেকে মুক্তির পালা। সেই সঙ্গে রিসার্চ ওরিয়েন্টেড বিভিন্ন কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে এই সময় কিন্তু উন্নতির সময়। শনির সঞ্চার একাদশ স্থানের ওপর থেকে দ্বাদশ স্থানে, এই যে একাদশ স্থানে 2.5 বছর ধরে শনির অবস্থান, যার ফলে আর্থিক দিক থেকে একটা মূলত প্রেসারের মধ্যে ছিলেন মেষ। এখন বিষয় হচ্ছে সেই সঙ্গে মেষের কিন্তু যথেষ্ট পরিশ্রম এই সময়ে বেড়েছিল, রিটার্ন কিন্তু আসছিল না। এবারে কিন্তু আমরা দেখব যে পরিশ্রমের একটা সাকসেস সেইটা কিন্তু মেষ এই সময়ে পাবেন। সেই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে এই সময়টা বাধার মধ্য দিয়ে হলেও কিন্তু শুভ হবে। এবারে বলবো শনির এই যে সঞ্চার, যার ফলে মেষ যে সমস্ত বিষয়গুলো থেকে সাবধানে থাকবেন সেগুলি হচ্ছে, শুরুতেই বলবো ষষ্ঠ স্থানে দৃষ্টি পড়বে শনির, যার ফলে কিন্তু এই সময়ে ঋণ হঠাৎ করে আটকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। সেই সঙ্গে যারা লোনের জালে জর্জরিত হয়ে আছেন এদের ক্ষেত্রে কিন্তু সমস্যা কিছুটা বাড়বে, যার ফলে অবশ্যই আপনারা প্রয়োজন বুঝে এই সময়ে লোন কিন্তু নেবেন। সেই সঙ্গে কিন্তু এই সময়ে কোমর, হাঁটু, অর্থোপেডিক সমস্যা, সেই সঙ্গে সিওপিডির সমস্যা, পেটের সমস্যা, সেইটা কিন্তু একটু বাড়ার সম্ভাবনা আছে। সঞ্চিত অর্থের ব্যয় সেইটা কিন্তু বাড়বে। যেহেতু দ্বাদশ স্থানে শনির অবস্থান, দ্বিতীয় স্থানে দৃষ্টি, সঞ্চিত অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময় বাড়বে। সুতরাং অবশ্যই এই সময়ে আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটা কিন্তু মেষকে আনতে হবে। সেই সঙ্গে এই সময়ে মূলত কুটুম্বকুলের মধ্যে একটা ডিস্টেন্স বৃদ্ধি অথবা কুটুম্বকুলের দ্বারা প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। সেই সঙ্গে পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময় আসছে। শয্যা সুখের ঘাটতি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে সৃষ্টি হতে পারে কিছুটা দুশ্চিন্তা। সেই সঙ্গে এই সময়ে কিন্তু অনলাইনে যারা আর্থিক লেনদেনের সঙ্গে সংযুক্ত আছেন যথেষ্ট সতর্কতা অবলম্বন সেইটা কিন্তু এই সময়ে করতে হবে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে গুপ্ত শত্রুতা সেইটা কিন্তু বাড়ার সম্ভাবনা সেইটা আছে। সেই সঙ্গে লোনের জালে জর্জরিত হওয়ার একটা সম্ভাবনা আছে। সেই সঙ্গে নিজের শরীর কিন্তু দুশ্চিন্তার কারণ হতে পারে। নেক্সট আলোচনা করব ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে এই সময়ে দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। একই সঙ্গে এই সময়ে কিন্তু অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে একটা উত্থান পতন সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। ব্যবসার ক্ষেত্রে মূলত এই সময়ে প্রতারিত হতে পারেন ভরণী। নেক্সট আলোচনা করব কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে এই সময়টি যথেষ্ট শুভ। সেই সঙ্গে সন্তানের সাকসেস সেইটা কিন্তু এই সময় আসবে। যারা শিক্ষার্থী আছেন এদের ক্ষেত্রে রেজাল্ট এই সময় কিন্তু ভালো হবে। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে মূলত প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে অবশ্যই প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো শনি এবং রাহুর একটা জুতি যেটা মার্চ মাসে শুরু হচ্ছে 29শে মার্চ এবং সেখান থেকে শুরু করে মে মাস এই স্প্যান পর্যন্ত কিন্তু চলবে। যথেষ্ট যথেষ্ট চ্যালেঞ্জের সময় এটা। সুতরাং এই সময়ে ভাঙা ইলেকট্রনিক্স ডিভাইস কিন্তু আপনারা বাড়িতে রাখবেন না। সেই সঙ্গে জলের পাইপে যদি লিকেজ থাকে সারিয়ে ফেলুন অবশ্যই। এবং সেই সঙ্গে দুর্গা সপ্তশ্লোকী স্তোত্র পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে যথেষ্ট উপযোগী হবে। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র দিনে একবার হলেও আপনারা পাঠ এই সময়ে অবশ্যই করবেন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে শুনবেন। রুদ্রাভিষেক সোমবার এবং শনিবার করে করতে থাকুন এবং যে কোনো সমস্যায় রেমেডি পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের ফেসবুক যে পেজ আছে সেটাকে আপনারা অবশ্যই ফলো করবেন। যে কোনো সমস্যার ক্ষেত্রে রেমেডি তৎক্ষণাৎ আপনারা পাবেনই পাবেন এবং সেই সঙ্গে কিন্তু বিনামূল্যে প্রেডিকশন সেইটাও কিন্তু সেইখানে ইন্ডিভিজুয়ালি আপনারা অবশ্যই পাবেন। লিংক ডেসক্রিপশন বক্সে দেয়া হলো, দেখে নেবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।